চলুন বিভিন্ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকারকে? আবার বলছি, সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকারকে? সঠিক উত্তর গিরিশচন্দ্র ঘোষ। সঠিক উত্তর গিরিশচন্দ্র ঘোষ। আলাওয়াল কোন রাজসভার কবি ছিলেন? আবার বলছি, আলাওয়াল কোন রাজসভার কবি ছিলেন? সঠিক উত্তর আরাকানের। সঠিক উত্তর আরাকানের। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? আবার বলছি, হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? সঠিক উত্তর মহামহোপাধ্যায়। সঠিক উত্তর মহামহোপাধ্যায়। চন্দ্রাবতী কি? আবার বলছি, চন্দ্রাবতী কি? সঠিক উত্তর কাব্য। সঠিক উত্তর কাব্য। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? আবার বলছি, ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর কর্মকারকে শূন্য। সঠিক উত্তর কর্মকারকে শূন্য। সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? আবার বলছি, সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর নিশ্চয়। সঠিক উত্তর নিশ্চয়। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? আবার বলছি, কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? সঠিক উত্তর চাল কুমড়ো। সঠিক উত্তর চাল কুমড়া। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এসডিজি এর লক্ষ্য কয়টি? আবার বলছি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এসডিজি এর লক্ষ্য কয়টি? সঠিক উত্তর সতেরোটি। সঠিক উত্তর সতেরোটি। ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করে কবে? আবার বলছি, ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করে কবে? সঠিক উত্তর ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। সঠিক উত্তর ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। পাল রাজবংশ প্রায় কত বছর বাংলা শাসন করেছিল? আবার বলছি, পাল রাজবংশ প্রায় কত বছর বাংলা শাসন করেছিল? সঠিক উত্তর চারশো বছর। সঠিক উত্তর চারশো বছর। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? আবার বলছি, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর পুন্ড্র। সঠিক উত্তর পুন্ড্র। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কত সালে? আবার বলছি, সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কত সালে? সঠিক উত্তর আঠারোশো উনত্রিশ সালে। সঠিক উত্তর আঠারোশো উনত্রিশ সালে। সোনার তরী কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? আবার বলছি, সোনার তরী কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর সোনার তরী। সঠিক উত্তর সোনার তরী। দেশের প্রথম নারী মহানিয়ন্ত্রক কে? আবার বলছি, দেশের প্রথম নারী মহানিয়ন্ত্রক কে? সঠিক উত্তর ফাহমিদা ইসলাম। সঠিক উত্তর ফাহমিদা ইসলাম। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? আবার বলছি, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? সঠিক উত্তর পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। সঠিক উত্তর পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? আবার বলছি, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর আট এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। সঠিক উত্তর আট এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। চাঁপাইনবাবগঞ্জ জেলা কোন নদীর তীরে অবস্থিত? আবার বলছি, চাঁপাইনবাবগঞ্জ জেলা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর মহানন্দা। সঠিক উত্তর Mahananda. Look before you leap. আবার বলছি, লুক বিফোর you lip. সঠিক উত্তর ভাবিয়া করিও কাজ। সঠিক উত্তর ভাবিয়া করিও কাজ। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? আবার বলছি, সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? সঠিক উত্তর অনুচ্ছেদ পঁচিশ। সঠিক উত্তর অনুচ্ছেদ পঁচিশ। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়?
চরণটি কার? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতা বাঁচিতে চায় চরণটি কার? সঠিক উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? আবার বলছি, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো সাত সালে। সঠিক উত্তর উনিশশো সাত সালে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতা কে? আবার বলছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতাকে? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।